১০ দিন পর হাসপাতাল থেকে আজ বাসায় ফিরেছেন বেগম খালেদা জিয়া। ১০ দিন পর হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর bnp chairperson Begum Khaleda Zia আজ বিকেলে গুলশানে বাসায় ফিরেছেন। তার ব্যক্তিগত চিকিৎসক জেড.এম. জাহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যম কর্মীদেরকে। ঢাকা বেসরকারি এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদরোগ ও পেসমেকার বসানো হয়েছে গত ২৫শে জুন। চিকিৎসক জাহিদ হোসেন আজ গণমাধ্যম কর্মীদেরকে বলেন, পেসমেকার বসানো হয়েছে, এখন সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল, সেই কারণে তাকে আজ বিকেলে ৫টার পর থেকে হাসপাতাল থেকে বাসায় নেওয়া হবে। বাসায় রেখে তাকে আগের মতো চিকিৎসা দেবেন চিকিৎসকরা। গত ২১শে জুন দিবাগত রাতে সাড়ে ৩টার দিকে শারীরিক অবস্থার অবনতি দেখে খালেদা জিয়াকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দ্রুত তাকে চিকিৎসার জন্য করোনা কেয়ার ইউনিটে সিসিইউতে নেওয়া হয়। খালেদা জিয়ার হৃদরোগ সমস্যার কারণে থেকে হার্টের ৩টি ব্লক ছিল। এর আগে রিং বসানো হয়েছিল। কয়েকটি পর্যালোচনা করে বিদেশি চিকিৎসা ও মেডিকেল বোর্ডের পরামর্শতে রোগে স্থায়ী পেসমেকার বসানো হয়েছে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক। বিএনপি নেত্রী এবার হাসপাতালে ভর্তি হওয়ার পরে দলের পক্ষ থেকে তার মুক্তি ও বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার দাবিতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালন করেছিল বিএনপি। এমনকি আজ জেলায় জেলায় সমাবেশে অনুষ্ঠিত কর্মসূচি করবে বিএনপি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়ার থাইরয়েড, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। এর আগে গত ২ মে খালেদা জিয়ার রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা করা হয়। এ সময় চিকিৎসক তাকে সিসিইউতে রেখে ২ দিনের চিকিৎসা দিয়েছেন। গত বছর ৯ আগস্ট খালেদা জিয়াকে ঢাকা এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল।